সকাল সকাল ঘুম থেকে উঠেই মা আর আমি বেরিয়ে পড়েছি বেড়াতে। অন্য কোথাও না, যাচ্ছি নতুন পিসির বাড়ি। আছে রিয়া বৌদির সাধের অনুষ্ঠান। আমাদের বাড়িতে আবার একটা নতুন সদস্য আসছে। খুব সকালে বেরিয়ে দুপুরবেলা পৌঁছালাম। যাই হোক, এখন এলাম বড় পিসির বাড়ি, দেখা করে ওখানে যাব।
হাত পা ধুয়ে ফ্রেশ হলাম, এরপর যাবো নতুন পিসির বাড়ি, মানে বড় পিসির বাড়িটা আগে। একটা পুকুরে শুধু এই পার ওই পার, মানে এই পুকুরে বড়, মানে এই পুকুরের পাড়ে হচ্ছে বড় পিসির বাড়ি আর ওই পুকুরের পাড়ে হচ্ছে নতুন পিসির বাড়ি। আগে বড় পিসির বাড়ি দেখা করলাম, পরে এরপর যাবো নতুন পিসির বাড়ি।
করবি না, একদম তুলবি না।
চলো একটু জল টল খাই, গল্প টল্প করি বৌদির সাথে একটুখানি, তারপরে নতুন পিসির বাড়ি তো যাবই।
দাও বরং সেই জলটা একটু দাও, খাই, ঠান্ডা। হ্যাঁ, অবশেষে ডেচকি করে
দেখছি তুই এই ভিডিও করে দূর করে এখান থেকে, এখন লোক দেখলে কি বলবে?
আটা তুমি তো দ্রুত চলে যেতেই পারতে, আমরা দরজা খুলে ঢুকে পড়তুম।
সে ওই জলটাকে দিত
আর তুমি ধুয়ে এসে দিতে।
গা ধুয়ে আবার সে আবার যেকে সেই হয়ে যাবে।
হ্যাঁ, যা গরম পড়েছে, তিন চারবার গা ধুয়েও শান্তি নেই। মাইরি
স্বাদের অনুষ্ঠান হয়ে যাবে, স্বাদ হয়ে যাবে।
কি না, স্বাদ হতে এখন দেরি আছে, এক্ষুনি কি দিয়ে দেবে?
টাইম আছে তো একটা।
টাইম আছে।
সাধের যে টাইম থাকে সেসব তো আমি জানি না, আমার জানার কথাও না। যাই হোক, এলাম, এসে দেখছি বৌদি খেতে বসে পড়েছে, মানে সাধ দেওয়া হয়ে গেছে আর কি, তো খাওয়া দাওয়া করছে। তো চলো একটু সবার সাথে দেখা টেখা করে নিই।
এই তো ভালো না, খেয়ে নাও। টুক্কাদা কখন এলি? ফটো সেশন কমপ্লিট হয়ে গেছে? কি আছে, আর নতুন ক্যামেরাম্যান এসছে, আবার না ফটো সেশন হবে, অসুবিধা কি আছে? হ্যাঁ ও কেমন লাগছে? এই দেখো ওখান থেকে হাসছি। খেয়ে নাও, খেয়ে নাও।
বৃষ্টি হবে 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 বলছে, কোথায় বৃষ্টি হচ্ছে না বাবা। ও
কখন এলি? ও না, কেমন আছো?
এই তো আপনারা যে আসতে পারলেন এটা আমাদের একটু ইয়ে।
কি কি
কেন
এই দুটো করে এনেছি, যদি খাও আর আনবো।
রনি আসবে বলছে।
আমি খাবো।
চলো খাওয়ানো হবে ওপরে, তাই ওপরে একবার এলাম, কি কি মেনু হয়েছে একবার ঢু মেরে যাই।
দিয়েছে। এসেই দেখছো খাবারের মানে জায়গায়, এসেই খাবারের জায়গা।
তোর কিন্তু ভাতের চাল নেওয়া হয়নি,
না হ্যাঁ বলো কি না, এটা এটা খুব অন্যায় হয়েছে।
চাল নেওয়া হয়নি বলেই দিচ্ছি তো, তোকে খেতে দেওয়া যাবে না।
যে একা এক বস্তা চালের ভাত খেতে পারে তার জন্য চাল নেওয়া হয়নি, এটা খুব অন্যায়,
ওই জন্য ওই জন্যই তো তোকে আগে বারণ বলে দিচ্ছি যে তোর ভাই চাল নে না,
খুব অন্যায়। লোকগুলোকে আগে খাইয়ে দাও, নাহলে আমি খেতে বসলে কিন্তু একটা লোক খেতে পাবে না।
ওই জন্য তোকে বলছি। হ্যাঁ।
দেখো প্রথমেই পায়েস, এক হাঁড়ি পায়েস দেখে যা মনে হচ্ছে না খুবই লোভনীয়। এটা শুক্তো, এটা ডাল, শাক চচ্চড়ি, এটা মাছ ভাজা বাচ্চাদের জন্য নিশ্চয়ই, আর এটার ভিতর ও চাটনি আছে।
এইসব তোলা তোলা চলছে, খাওয়া দাওয়া এবার হবে।
খুব অন্যায়, খুব অন্যায়, আজকে তোমাকে হাতা খুন্তি ধরানো হয়েছে, এটা খুব অন্যায়। দেখো আহ কালারটা যা এসেছে না একদম, দেখো পুরো একদম তেল একদম সেই সেই পুরো। আর এই চারিদিকে দেখো সবুজ সবুজ ঘেরা। হ্যাঁ দোতলাটা এখনো কমপ্লিট হয়নি, এই সবে সবে হয়েছে আর কি। দুটো বড় মাছ আছে, আর এখানে দেখো কতগুলো ছোট ছোট মাছ আছে। জামা জামা ছাড়ো, জামা ছাড়ো, জামা ছাড়ো। হ্যাঁ বৌদি, তোমার মামি শাশুড়ি এসে আক্রান্ত হয়ে গেছে, তাই ননদি তোমায় এইটা দিচ্ছে, ধরো। এত কিছু, ওটা শুধু তোমার জন্য। সাক্ষাৎ নেই।
তোমাকে আমি দেখে নিয়েছি, তুমি আমাকে দেখতে পাচ্ছ না। যদি মন থেকে দেখতে তাহলে দেখতে পেতে। আমি তোমাকে মন থেকে দেখতে, আমি তোমাকে মন থেকে দেখে নিয়েছি, ওই জন্য তোমাকে দেখতে পেয়ে গেছি।
তুই তখন বললো, আমি খোঁজ নিলাম, বললো ভাত আনতে গেছে, ভাত আনতে গেছে। তারপর তোমার একবারও দেখাটা পেলাম না, এই পেলাম, বসেছিলাম।
বসেছিলে রিয়ার রিয়ার পাশেতে, তাহলে আমি তো এই দিক দিয়ে গেছি।
ও তখন ওই ফটো তুলছিল, ও আমি খেয়াল করি। ঠিক আমি আসা থেকে দেখে যাচ্ছি, ও দেখছে, কি দেখছে দেখি, কি দেখছিস সেগুলো? হ্যাঁ একটু দেখি। আমার জামা তখন তখন জামাটা ধরে টানছিল, দাও একটু দাও দেখি,
না না, তোমাদের কথা বলছি নি, আমি অন্য কিছু কথা বলছি নি যে আসবো না।
এতই ননদ ভাই যে গল্প করতে ব্যস্ত যে আমি কথাটা এতবার বলছি কথাটা কানে ঢুকছে না।
দাও।
বলে আমি তো এক
তো যাই হোক, ওরা ওদের মতো গল্প করুক, আমি একটু চেঞ্জ করি। আর এই যে পুচকেটা, এটা হচ্ছে রাজাদার ছোটো মেয়ে, ভীষণ দুষ্টু, খালি কাঁদে।
ওরা আমার কাছে এলে এসেই কাঁদতে শুরু করে দিয়েছে জানো তো। এই তুই পাড়ার লোককে চিনিস না?
জামা হয়।
চুপ চুপ, কান্না হবে না, চুপ করে থাকো।
পি পি করে যাচ্ছে।
ওকে নিয়ে সারাদিন চলে যায়।
ও ও তো হ্যাঁ, তোর তোর থেকে তো তোর তোর থেকে তো তোর বোতলের সাইজ বড় রে।
কি সুন্দর বোতল ধরে জল খেয়ে নিচ্ছে।
পাখি হয়ে গেছে একবারে।
হ্যাঁ
জল পেলি না, বোতল নিয়ে
করে বাপের সঙ্গে এদিক ওদিক করে ঘুরে বেড়াচ্ছে।
আর ওর মা জল খাওয়াতো নি, ডাক্তারে জল খাওয়াতে মরণ দশা, তুই ডাক্তারের কারোর সাথে মরবি?
ওই দেখো, ওই দেখো,
ছেলের জল না খেলে ছেলে পায়খানা হবে না, পেচ্ছাপ হবে না, ছেলে পেচ্ছাপ হবে না।
সবাই তো জল খাওয়াতে হবে, জল খাওয়া কাঁদলে হবে।
ডাক্তারে
এই দেখ, এই দেখ ছবি তুলছে, এটা ছবি তুলছে।
এই দেখো গো, এই দেখো, এই দেখো, দেখো,
ডাক্তারের মতে চলতে গেলে তাহলে হবে। কি হয়েছে, কি হয়েছে বলো?
এই না যাবি না।
ও হলো,
এই দেখো, যেই চেনা লোকের কাছে গেল অমনি দেখো কান্না বন্ধ হয়ে গেল।
এখন তোকে দেখবি বাবু,
দেখো দেখো, কাকা যায় যখন টাটা করতে পারে তো।
বলি বাবলি।
নতুন পিসির পাশে যে দাঁড়িয়ে আছে ওটা হলো রাজাদার মা, নতুন পিসির বড় যা।
আবার আমাকে দেখে খাচ্ছিস?
বৌদির খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক গল্প টল্প হলো, তাই উপরে খেতে চলে এলাম, কিন্তু এসে দেখলাম ব্যাচটা ফুল হয়ে গেছে। তো যাই হোক, চলো পরের ব্যাচেই বসলাম, খাওয়া দাওয়া করে নিই। খেয়ে নিচে নামতে না নামতেই দেখছি এখানে বৌদিকে আবার স্বাদ দিতে রেডি। মানে এটারও নাকি একটা নিয়ম, মানে সময় আছে, জানি না। বৌদির বাপের বাড়ির থেকে আজকে একটা দেবে, ওই চিড়ে মুরগি ফল মিষ্টি এইসব দিয়ে দেবে। তো চলো সেই অনুষ্ঠানটা একটু দেখি।
মিষ্টি এমন সময়
সবাইকেই দিচ্ছি।
আর কেউ খায় না।
দুধ দিয়েছে।
চামচ কোথায়?
এই।
সন্ধ্যেবেলায় কারেন্ট অফ হয়ে গেছে, কি আর করা যাবে। আজকে আমি এখানেই শেষ করছি। এরপর আরও অনেক হাসি মজা আছে, সেগুলো আসছে নেক্সট পার্টে।